গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার পর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো বড় ধরনের সাফল্য অর্জন করতে পারেনি দখলদার ইসরায়েলি বাহিনী। বরং প্রতিনিয়তই হামাসের গেরিলা কৌশলের ফাঁদে পা দিয়ে প্রাণ হারাচ্ছে ইসরায়েলি সেনারা। সর্বশেষ গাজার রাফা শহরের আল জানিনা এলাকায় একটি ভবনের নিচে থাকা সুড়ঙ্গ তল্লাশি চালানোর সময় ঘটে ভয়াবহ বিস্ফোরণ। এতে ইসরায়েলি কমব্যাট ইঞ্জিনিয়ারিং কোরের ইয়াহালুম ইউনিটের দুই সেনা নিহত হন। ইসরায়েলি সেনাবাহিনীর স্বীকৃতি অনুযায়ী, তারা যখন ওই ভবনে অভিযান চালাচ্ছিল তখনই এ বিস্ফোরণ ঘটে। ধারণা করা হচ্ছে, হামাস পূর্ব থেকেই ওই এলাকায় বিস্ফোরক ফাঁদ তৈরি করে রেখেছিল। এছাড়া গত শনিবার গাজার দারাজ ও তুফা এলাকায় আরও একটি বিস্ফোরণে ইসরায়েলের দুই সেনা আহত হন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রকাশিত তথ্য অনুযায়ী 2023 সালের 7 অক্টোবর হামাসের বিরুদ্ধে যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত ইসরায়েলি বাহিনীর 853 জন সেনা নিহত হয়েছে।
সর্বশেষ গত 18ই মার্চ থেকে পূর্ণমাত্রার হামলা শুরু করার পর থেকে নিহতদের সংখ্যা বেড়ে চলেছে। পাশাপাশি এই যুদ্ধে আহত হয়েছে আরও অন্তত 5758 জন সেনা।
যুদ্ধের সেনা সংকট মোকাবেলায় ইতিমধ্যে রিজার্ভ সৈন্যদের ডাকার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। বৃহত্তর স্থল অভিযানের মাধ্যমে হামাসকে নির্মূল করতে নতুন কৌশল সাজাচ্ছে তারা। অন্যদিকে গাজার স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস গেরিলা কৌশলের মাধ্যমে ইসরায়েলি আধুনিক সামরিক প্রযুক্তিকে মোকাবেলা করে চলেছে। বিশ্লেষকদের মতে, এই কৌশলের কারণেই এখনও পর্যন্ত নিজেদের পক্ষে পরিস্থিতি আনতে ব্যর্থ হয়েছে ইসরায়েল।